অত জাল নাই গুণ, বাট পিকলো লাগি ঠিক আছে, কিন্তু দেখি দেখি পারো। আমার বইনের সাধ্যের নাগা ফাঁকি আলহামদুলিল্লাহ প্রায় ছয় ফুট হয়ে গেছে।
ফুকাইজার ফুকাইজার ফাকিয়া।
তো দেখাইলাম বইনে কলার গাছ, দেখতে পারবা বড় ভিডিও দিয়া। আর যারা নাগা বালা পাইন একটা গাছও রইবা, একটা বিচিও রইবা, দেখবো হইব ইনশাল্লাহ। আরও দেখক নাগা ফুক্ত হয়েছে কিলাখান বিচি বানছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আরও দেখো আর একজন নাগা কুর দেখানি পারতে হইয়া বাসি বাসি লইয়া যাই রাগি বড় বড় আসি পাইবাই নাগা দেখলে, উঠছেন নি পাইবাই না। তো মাশাল্লাহ বইনে রইলাম নাগা নিজের হাতে ফারলাম আলহামদুলিল্লাহ। ও দেখো সাদা নাগা, এটা তরকারির লাগে খুব স্বাদ লাগে, খুব মজার নাগা আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো বাই বইনেন বোনডে সাপোর্ট করবা। আর ওখানেও ভিডিও শেষ করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পয়লেও ভিডিও শুরু করবো বাংলাদেশি কলার গাছ দিয়া। তো দেখো আমি বিচি দিয়া কলার গাছ তুলছিলাম, আজকে দেখো কত বড় হয়েছে কলার গাছ। তো কলার গাছের খান্দাত গিয়ে আজকে বইনে দেখাই যে কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় ছয় ফুট হয়ে গেছে। তো দেখাইলাম বইনে কলার গাছ। তো কোনো এক সময় ভাত খাইমু, রান্ধিয়া দেখাইমু ইনশাল্লাহ, যদি সম্ভব হয় আর কি। বাট স্টিল আমার হাজবেন্ডে খাইবার দিন না, কই তরকারি রান্ধিও তা দিয়া চরচরি বানাই ছোটো মাছ দিয়া বাফা নাকি দাওলা খান ট্রাই করতাম চাই আর কি। তো যাই হোক, দেরি না করে বইন আজকে মেইন ভিডিও শুরু করবো। কিতা লাগে আজকে আইসে আমি কাঁচামরিচ নাগামরিচ একটু ফারতাম আর কিলা হারভেস্ট করতাম গার্ডেনও দেখাইমো কিলা হারভেস্ট করি। আর আমি চাইলাম একটু পিকল দিতাম নাগামরিচ কাঁচামরিচর। তো আমার দুই বোন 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 যে আছে তারা বেশি ভালো পায়, তো স্পেশালি আমি তারা লাগিও বানাইতাম চাইলাম। আর আমি তো আর নাগামরিচ পাগল, এক কথায় নাগামরিচ বেশি ভালো পাই। তো চলো আমার লগে বোন দেরি না করে যাই কি মরিচের গাছ। তো আইলাম আটি আটি মরিচের গাছ। তো পয়লো বইনে আজকে নাগামরিচ আগে ফার্মো দেখি দেখি ফার্মো কি তাহলে এইসব টিন পাড়িয়া খাওয়া যাইতো না, খেউ আইতো নাগামরিচ। তো দেখতে থাকো বইনে ফাড়ি মরিচ যে উন্দইয়া উন্দইয়া সিলেটি ভাষা কি কইরাম, আমার যে ভাষা আমি চাইরাম ফুটাইয়া তুলতাম, উন্দইয়া তোলা সম্ভব নাই। তো বইন ফ্লোরও বইয়া আজকে এক জায়গাত বইয়া সুন্দর করে নাগামরিচ ফার্মো। তো বইন বই যাই দেখতে থাকো কিলা বই। তো এখানে মাটি ফেক কিচ্ছু নাই, জাস্ট মাটি আছে বাট ফেক টেক কিচ্ছু নাই। বইনে পাড়া শুরু করে দিম বিসমিল্লাহির রহমানির রহিম। তো একবার দেখাইলাই নাগামরিচ যেহেতু গাছ খালি করিলাম আর বাই বইনে তোলে দেখাইলাই যে কত নাগা। তো সব টিন পারতাম পারতাম না, এটা খেউয়া খেউয়া বাসি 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 কয়েকটা নাগা ফার্মো। তো দেখতে থাকো বইনে কতটা নাগা পারি, দেরি না করি পাড়া শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক।
অত জাল নাই গুণ, বাট পিকলো লাগি ঠিক আছে, কিন্তু দেখি দেখি ফারম। আমার বইনেও সাধ্যের নাগা ফাঁকিয়েও দেখো ফুকাই যার, তো দেখি বেশি বানছে নি না, এটা ভিতরে বেশি ও নাগা ফাঁকিয়ে দেখেন নষ্ট হয়ে যায়, বেশি বান্ধিলিছে।
ফুকাইজার ফুকাইজার ফাঁকিয়া। উম ফুকাই গেছে।
আরও দেখো এটা খেউয়া নাগা আমদা নাগা আছে হইলে খেউয়ার লাগি ভালো লাগে না। তো দেখি দেখি কয়েকটা নাগা কি ফার্মো ইনশাল্লাহ, দেখি কতটা ফাড়া যায় কি বাই বইনে। তো দেখো বইনে ফাড়াম, তো লগে লগে আমার বইনেও সাধ্যের আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। কত নাগা মাশাআল্লাহ, দেখে উয়াইতা নাগা লালগুন বেশি যেগুন মজি গেছে এগুন দেখি দেখি ফাড়িলাম না বেশি ইনশাল্লাহ ই নাগার বেশি লইমু বইনে। এগুন খুব জাতি নাগা, আর যথেষ্ট একটা গাছও যদি আমরা লাগাই আর বালাইলে লুক আফটার করি ই নাগার জাত আর কিচ্ছু লাগে না ভাই বোনে। দেখরানি কত নাগা আমরা দই বইনে ডালা কুলা বালাইলে বড়িয়া লইলাম <laughs> সুন্দর করি। তো দেখো বনির ভিডিও। আর আজকে কাঁচামরিচ ইনশাল্লাহ ফার্মো, ফার্স্টে নাগামরিচ ফাড়িলাম। তা আলহামদুলিল্লাহ আমার ভাই বোন আনতে আমার ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ খুশি হই বোন।
ওকে,
তো সাদা নাগা আলহামদুলিল্লাহ ফাড়া শুরু করে দিলাম ভাই বোনেন বইনে।
মাশাআল্লাহ।
আর বোন মাটিত বইয়া ফাড়লাম লাগের বাংলাদেশেও আসি আর কি, বাংলাদেশের এক টুকরো মাটিতে আসি লাগের। আর আমি জানি না কিতে লাগে আমি গার্ডেনিং বাঁচিয়া নিলাম, আমার কাছে বেশি ভালো লাগে যতদিন আসি, যদি শরীরের শক্তি থাকে ইনশাআল্লাহ ভাই বোন গার্ডেনিংয়ের ভিডিও পাইবা। আর গার্ডেনিং তো যার গিয়ে আর একটা রিকোয়েস্ট পাইবই নাই তোর, আমি ব্লগ ভিডিও ছাড়মো ইনশাল্লাহ দেখবা গার্ডেনিংয়ের ভিডিও। তো আর এই মাস তো আজকে পয়লা, তো এই মাস তো আর শেষেই গেলে গার্ডেনিংয়ের ভিডিও যাইব কি, বইনার গার্ডেনও আইতাম না কিতা লাগে, কিচ্ছু থাকতো না গার্ডেনও বেশি কোল্ড থাকবো ঠান্ডা থাকবো, কিচ্ছু করার নাই। তো ব্লগ ভিডিও বইনরে সাপোর্ট করবা, যেলাখান গার্ডেনিংয়ের ভিডিও সাপোর্ট করছেন আমার কাছে ভালো লাগে আসলে ভাই বোন দিনে সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ। ভাই বোন লাগে অনেক অনেক দোয়া রইল। আর তোরা বিজি আছি সব ভিডিওত কইরাম বইনে, আমার বইন লিয়া তোরা বিজি আছি, যেহেতু বাংলাদেশ তাই নয়া আইছে একটু সময় দেই খুশি বাসি করি, এর লাগি আর খের ভিডিও গিয়ে দেখতাম পারাম না। ইনশাল্লাহ বইনে দেখমু, আমরা যদি একজন আরেকজনের ভিডিও না দেখি আমরা সামনের দিকে আগুয়াইতাম পারতাম না। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে একজনে আরেকজনের যদি সাপোর্ট আমরা না করি, ভাই বোন যদি সাপোর্ট না করেন আমরা সামনের দিকে আগুয়াইতাম পারতাম না। তো সাপোর্ট করবা বোন রে। আর বোন তো আর আলহামদুলিল্লাহ ভিডিও দেখমু সকলর একটু ফ্রি হইয়া কি দেখমু ইনশাল্লাহ। তো দেখলানি বইনে কতটা নাগা ফাড়লাম, আমার বোন যে যে একদম তাই খালি নাগার পিকল পিকল বানাইতাম, তো বানাইলি মু। আরও দেখলানি খেউয়া উয়া সব তো মোটামুটি ফাড়লাম কিতা লাগি, যেহেতু পিকল বানাইতাম লগে খেউয়া নাগা দিলেও বেটার। আর ফুক্তটা আমরা নিয়া খাইলেই প্রত্যেকদিন নানি, আর যে আইন ফাড়িয়া দেই ভালো লাগে, একজনে খাইলে ভালো লাগে। তো এখন বইন কাঁচামরিচ ফাড়া শুরু করে দিব, আর আর একদিন নাগামরিচ ফাড়ার ভিডিও আবার আইব, ওয়েট করবা। আর এই ভিডিও কিলাখান হইল বইন জানাইবা, কমেন্ট করবা।
ও দেখো আরো মরিচ দেখরানি, তো এগুলো আর একদিন পারবো ফুকতে হইলে ইনশাল্লাহ। আর আজকে আরক গাছের নাগা পাড়ার যাই পাইবই নাই, ফ্লোরও বইছে, উঠতেও কষ্ট হইব, তো উঠি যাই কষ্ট মষ্ট করিয়া। ইয়া আল্লাহ, উঠি গেলাম বাই বই নাই। আর বাতাসে তো একবারে নাজেহাল অবস্থা করিলা দেখরানি। পাইলাম আর এক গাছর তো সক্স রোদিত দিছিলাম, পড়ে গেছে। তো বইন ফাড়িলেই বইয়া আবার আবারও মাটিত বই গেলাম আর কি, ডালা কুলা লইয়া বইন আবারও বই গেলাম।
ঠিক আছে, সব লাল হয়ে গেছে। ইয়া মাশাআল্লাহ।
দেখো দেখো দেখরানি কত মরিচ, আল্লাহুম্মা বারিক।
ইয়া
নাগা ফাঁকি গেছে, ফাড়িলাম কেতে লাগি নষ্ট হয়ে যাব, গুমা উঠি যায় ভিতরে, ফুক্ত হইতে হইতে মানে ভিতরের গুদা যে সময় যে হয়ে যায়, এটা তাকি যাক না, এটা ফাঁক ফাঁক হোক। আর অলরেডি আমার বিষ হয়ে গেছে বাই বিনাই দেখরানি কত কাকা, অলরেডি বিষ হয়ে গেছে নাগা।
ও দেখো একটা না, ও দেখো কিতনা গাছ
ওগুনি ইয়া লও না, আর একটা নাগার গাছ দুমছে নাগা আইছে দেখো, ও দেখরানি কত নাগা আইছে, ফাঁকি গেছে লাল সব টিন ফাড়িলেই।
লাল সব টিট পারিলাম।
ও দেখো ফাড়বা ওলা এনজয় করবা, আসলে ভালো লাগে। আর আমরা দুই বোন আছি, আমার বোন জিত গেছে কি কামত, তাই ফুল টাইম তাই সকাল উঠিয়া যায় আর আয় রাত সাড়ে আটটাত, তাই সকাল ছয়টাত উঠিয়া যায়, তাই আর আমরা দেখাও পাইলাম না। তো আমরা দুই বইনে ফাড়লাম নাগা, আসলে ভালো লাগে, খুব ভালো লাগে। ইনশাল্লাহ নেক্সট ইয়ার দিন আল্লাহ বাঁচাইন আরও রইমু। আমরা তিনজন আছি, তিনজনেও নাগা ভালো পাই না নি।
হুম।
ও দেখো ভাই বইনেন, সাদা নাগা, খালা নাগা, সিলেটি কালা নাগা, আল্লাহুম্মা বারিক। কত নাগা পারছি তো যাই মুখে গরো। আর কাঁচামরিচ চিন্তা করলাম যে এখন আর পারতাম না, নেক্সট টাইম কাঁচামরিচ পারবো, তো তো ফাড়িয়া গরো নিয়ে আবারও রাখি দিতাম। তো আজকের নাগামরিচ ফাড়া কিলা খানাইলো জানাইবা বইনরে, কমেন্ট করবা সুন্দর করে, আর বেশি বেশি করে বালা থাকবা। আর বোনের ভিডিওত কোনো ভুল ত্রুটি হইলে সবসময় হয় সুন্দর করে দেখবা, সুন্দর করে একটা কমেন্ট করবা, আর লাইক দিতে বোনের ভিডিওত একদম ভুলবা না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখরানি বাই বাইনাইন কত নাগামরিচ পারছি, আল্লাহুম্মা বারিক। দেখরানি আর গার্ডেনের একদম বইন ফ্লোরও বইয়া পারছি। আরও দেখোকা গার্ডেনের রোদ উঠছে মাশাআল্লাহ, রোদির বার চাইছে কই রোদির ভিডিও খুব সুন্দর হয়, তো ফাড়ি নিলাম।